সকাল সকাল বিছানা গোছানো দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর আজকের থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছো আমার বাড়িতে কিছু একটা অনুষ্ঠান হতে চলেছে। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকাল সকাল ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি। আর এখন দেখো আমার বিছানাটা সুন্দর করে গোছানোও হয়ে গেছে। আর এই শীতকালে সব থেকে বিচ্ছিরি কাজ হলো এই ব্ল্যাঙ্কেটগুলোকে গোছানো। বাবা, গোছানো তো নয়, যেন যুদ্ধ করা। তো সকাল থেকে আমি একবারও ক্যামেরার সামনে আসিনি, অল্প করে একবার ক্যামেরার সামনে চলে আসলাম। আর এদিকে দেখো মা সবজি নিয়ে চলে এসছে। সকাল সকাল মা বাজার গিয়েছিল, সমস্ত সবজি কিনে নিয়ে চলে এসেছে, যা যা আর কি দরকার। আর এদিকে দেখো কিছু গোলদারি বাজারও নিয়ে এসছে, মানে গ্রসারি আইটেম সমস্ত কিছুই আছে, জাস্ট পাঁপড় টাপড় এইসব যেগুলো দরকার ছিল সেগুলো নিয়ে আসা হয়েছে। আর এই পাঁপড়গুলো খেতে না খুব ভালো লাগে, তাই না? আর এদিকে দেখো কাজু নিয়ে আসা হয়েছে, যেহেতু একটা শুভ কাজ হতে চলেছে, শুভ কাজে তো পায়েস করতেই হবে, তাই না? তোমরা অনেকদিন পর এই ভিডিওটা পাচ্ছ, যদিও আসলে কিছু করার ছিল না গো। আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম হলো চব্বিশ তারিখ, মানে আমার পরীক্ষার আগে। এরপরে সাতাশ তারিখ থেকে আমার পরীক্ষা শুরু হয়েছিল, তার জন্য আমি আর কোনো ভিডিও দিতে পারিনি। তাই তোমরা অনেকদিন পরই এই ভিডিওটা পাচ্ছ। লেট করে ভিডিও দেওয়ার জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, কিছু করার নেই, মাঝখানে পরীক্ষা পড়ে গিয়েছিলো, ওই জন্য কোনো উপায়ও ছিল না। আর এদিকে দেখো এখন সবাই মিলে সবজি কাটতে বসেছি। আসলে মা গিয়েছিল বাজার, ওই জন্য খুব তাড়াতাড়ি মাকে রান্না করতে হয়েছে। আমরা সকাল সকাল উঠে সবজিগুলো ধুয়ে টুয়ে এখন কাটতে বসে পড়েছি তিনজনা মিলে। তো আমি তো ওদিকে বিছানাটা গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসে পড়েছি মটরশুঁটি ছাড়াতে। তো এই মটরশুঁটি ছাড়াতে আমার ভীষণ ভালো লাগে। আমার মা আমাকে যখনই ফ্রি দেখে না, মায়ের যদি মটরশুঁটি কোনো কাজে লাগে, ধর তো এগুলো ছাড়িয়ে দে তো একটু। তো এই করতে করতে আমার মটরশুঁটি ছাড়াতে খুব ভালো লাগে জানো তো। বেশ বসে বসে কি সুন্দর কাজটা হয়েও যায়। আর এখন সবাই মিলে সবজি কাটছিলাম, বেশ হাসি ঠাট্টাও হচ্ছিল, আর গল্প করতে করতে কাজগুলোও আমাদের এগিয়ে যাচ্ছিল। আর মা এই মুহূর্তে গেছে বাড়ির পুজোটা করতে, স্নান টান করে এখন পুজো করতে গেছে, এসেই কিন্তু রান্না বসিয়ে দেবে। আর এখন দেখো আমি এদিকে পেঁয়াজ কাটতে বসে পড়েছি, ওদিকে দিদি নিরামিষ বটিতে যে টুকটাক সবজিগুলো আছে সেগুলো কাটছে, আর আমি এদিকে আমিষ বটিটাকে নিয়ে বসে পড়েছি পেঁয়াজটা কাটতে। প্রত্যেকটা বাঙালির বাড়িতেই আশা করছি এই ব্যাপারটা আছে, আমিষ বটি নিরামিষ বটি, কারণ পুজোর সময় আমিষ বটিতে তো আর কিছু কাটাকাটি করা যাবে না, তখন নিরামিষ বটিতেই সমস্ত কিছু কাটাকাটি করতে হবে।
তো এদিকে পেঁয়াজ রসুনটা ছাড়ানো হয়ে গেছে চিকেনের জন্য আরও সবজির জন্য। আর এদিকে দেখো এখন আমি পেঁয়াজ কালিগুলো নিয়ে বসে পড়েছি। তো পেঁয়াজ কলি খেতে আমার তো ভীষণই ভালো লাগে, একদম শীতকালের সময় এটা পাওয়া যায়, ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখন সমস্ত পেঁয়াজ কলিগুলো আমি কেটে নিচ্ছি। মানে দেখে মনে হবে অনেক হবে, কিন্তু পেঁয়াজ কলিটা যখন রান্না হয়ে যাবে একদম অল্প হয়ে যায়। তো আমি ঝটপট করে পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি, তারপরে যাব স্নানে, কারণ আর বেশিক্ষণ সময় নেই, ওরাও চলে আসবে খাওয়া দাওয়া করতে। তো এদিকে দেখো চিকেন নিয়ে চলে আসা হয়েছে। মা তো সকাল সকালেই বাজার গিয়েছিল, চিকেন সবজি আরও যা যা দরকার ছিল সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। এদিকে দু ধরনের মাছ, তারপরে ম্যাচ মানে মাছের ডিম, এইসব নিয়ে আসা হয়েছে। তো এগুলো চিকেনটা ধোয়া হয়ে গেছে, চিকেনটা একটু পিস পিস করে কাটতে হবে। আর মাছের আঁশগুলো না ছাড়ানো হয়নি, তো ওই মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এদিকে দেখো সবজিগুলো দেখতে কি ভালো লাগছে, তাই না? তো এদিকে সবুজ মটরশুঁটি, গাজরটা কমলা, আবার ফুলকপিটা সাদা, পুরো আমাদের পতাকার তিনটে রং হয়ে গেছে, তাই না? তো এদিকে দিদি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছে, পাঁচ রকমের ভাজার জন্য পাঁচ ধরনের সবজি, পাঁচ রকমের ভাজা প্রথমে করা হয়েছিল, কিন্তু এত সবজি কাটতে কাটতে পাঁচ রকমের বেশি ভাজাই হয়ে গেছিলো। আর শুভ কাজে না তিতো কিছু খেতে নেই, কাল্লাগুলো আমরা ভুল করেই মানে করলাগুলো আমরা ভুল করেই কেটে ফেলেছিলাম, পরে কিন্তু ওগুলো রান্না করা হয়নি। আমরা তো এত নিয়ম জানি না, মা পুজো করতে গিয়েছিল তখন আমরা সবজি কাটছিলাম, মা এসে বলল শুভ কাজে করলা দিতে নেই বা তিতো কিছু দিতে নেই। আর এদিকে দেখো টমেটো চাটনির জন্য আমার দিদির যে বাগান থেকে টমেটো নিয়ে আসা হয়েছিল ওগুলোই রয়েছে। আর আমরা একটুখানি সময় পেয়ে খেয়েও নিয়েছিলাম। আর এদিকে দেখো মা এখন রান্না চাপিয়ে দিয়েছে, সবার প্রথমে ভাজাভাজিগুলোই করে নিচ্ছে। এদিকে দেখো শিম ভাজা, পটল ভাজা সমস্ত কিছু হচ্ছে। আর ওদিকে আলু কাঁচকলা ভাজাটা হয়ে গেছে। আর এদিকে মা এখন বাটছে পোস্ত আলু পোস্তর জন্য। আর আমিও দেখো একটুখানি তোমাদের সামনে দেখা দিয়ে দিলাম। এখন যাব স্নান করতে, স্নান করে এসে অল্প করে সাজুগুজু করব। বাড়িতে আর বেশি কিছু সাজুগুজু কেনই বা করবো বলো, তো যাদের বিয়ে তারাই নয় সাজবে। আর হ্যাঁ, আজকে তো কি সেটাই তো বলা হয়নি, আজকে আমার বাড়িতে আমার একটা মাসিমণির আর একটা দিদির আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে।
Two thousand years later.
বাড়িতে একটা শুভ কাজ হতে চলেছে, গবলু সোনার থেকে একটু শুভেচ্ছা না নিলে হয় বলো? তো স্নান করে আমি চলে এসেছি গবলু সোনার সাথে দেখা করতে, আর তোমাদেরও দেখা করিয়ে দিলাম। আর আইবুড়ো ভাতের থালা সাজানোর জন্য তো গাঁদা ফুল, তারপরে নানা ধরনের ফুল ম্যান্ডেটারি না, তো ওই জন্য দেখো ফুলগুলো নিয়ে বসে পড়েছি, এখন ফুলের পাপড়িগুলো ছেঁড়া হচ্ছে। আর এদিকে দেখো স্নান করে আমি চলে এসেছি, সাজুগুজু করে নিয়েছি, কাজল পরেছি আর অল্প একটুখানি লিপস্টিক পরেছি, আর একটা সাদা কুর্তি পরেছি। শুভ কাজ মানেই তো একটা সাদা কিছু পরা উচিত।
আর এদিকে দেখো এখন থালা সাজানো হচ্ছে, ভাতটা দেওয়া হয়ে গেছে, বাকি যে আইটেমগুলো বা যে মেনুগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে দেওয়া হবে। আগে ভাবলাম থালাগুলো সাজিয়ে নিই, শেপটা করে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো অনেক ধরনের রান্না করা হয়েছে। এখানে করা হয়েছিল শাক ভাজা, তারপরে তোমার পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, মাছের বড়া ভাজা, পোস্ত বড়া, তারপরে আলু পোস্ত, ফুলকপি আলুর তরকারি, পেঁয়াজকলি ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, চিকেন, মাছ, মাছ ভাজা, অনেক ধরনের বেগুন ভাজা, অনেক ধরনের আইটেম ছিল। আর পায়েস তো থাকবেই, শুভ কাজ যেহেতু, পায়েস না থাকলে হয় কি বলো। আর বাঙালি বাড়ি তো পায়েসটা খুবই শুভ মনে করে। তো যাই হোক, ওদিকে পানও ছিল, আর এদিকে এখনও সাজানো চলছে। তো রেডি করতে করতেই কিন্তু ওরা চলে এসেছিল, মা এখন বরণ করে নিচ্ছে, তো তোমরা দেখো।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীথে কাছে থাকো না বলো না। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক কথা।
তো বরণ করার পর্ব তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিছু ছবি তুলে নেব, যেগুলো তোমাদেরকে ভিডিও লাস্টে আমি শেয়ার করে দিয়েছি। তো এদিকে দেখো মেনুগুলো একটুখানি শেয়ার করে দিলাম, তোমরা দেখে নাও। অনেক ধরনের মেনু ছিল, আর স্যালাডও ছিল, মিষ্টি দই এইসব তো ছিলই। বাঙালি বাড়িতে তো মিষ্টি অবশ্যই থাকবে। আর আমি একটুখানি সুযোগ পেয়ে রিলসও বানিয়ে নিয়েছিলাম। আমি ভেবেই রেখেছিলাম যে একটুখানি রিলস বানাবো, কারণ এগুলোই স্মৃতি হিসেবে থাকবে। যতই হোক একটা মেয়ের বিয়ে হয়ে গেলে সে কিন্তু পর হয়েই যায়। যদিও তুমি পর ভাবলে পর হবে। আমার মা তো এদিকে কেঁদেই দিয়েছিল, কারণ ছোটোবেলার জন্ম থেকে মা দেখে আসছে যেহেতু, ওই জন্য মায়ের খারাপ লাগাটা স্বাভাবিক বিষয়। আর আমাদের পাড়ার এই তিন চারটে বাড়ির মধ্যে না মানে ওরকম কোনো পর পর বিষয়টা নেই, সবাই সবাইকে আপন ভাবতাম, তো মানে ভাবিও আর কি। তো ওই জন্য মানে ওর মাও আমার মায়ের মতো, আমার মাও ওর মায়ের মতো, এরকম টাইপেরই একটা ব্যাপার রয়েছে। তো ওই জন্য বিয়ে হয়ে যাচ্ছে, মায়ের তো খারাপ লাগবেই, তাই না, স্বাভাবিক। আর আমার মা এমনিতেই খুব মিশুকে, মানে খুব অল্প সময়ের মধ্যেই সব মানুষকে খুব আপন করে নেয়। এই জন্য আমার মা সবার থেকে খুব বড় বড় বাসও খায়, মানে যাকে বলে মাকে সবাই খুব অল্প অল্প বিষয়ে খুব কষ্ট দেয়। আসলে আমার মা খুব সফট হার্টেড মানুষ, সত্যি কথা বলতে তার সামনে কখনোই কিছু প্রকাশ করবে না, কিন্তু বাড়িতে একা একা বসে বসে এত কাঁদবে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই শুভ দিনে আর কষ্টের কথাগুলো বলে লাভ নেই। তো ওদিকে ওরা খাচ্ছিল, ওদের খেতে খেতে আমরাও খেতে বসে পড়েছি সবাই মিলে। তো আমরা থালা সাজিয়ে অত খেতে বসিনি, আমরা ওই নর্মাল খেতে বসেছি। যাদের বিয়ে তাদেরই তো ওরকম একটু সাজিয়ে খাওয়া উচিত বলো। তো এদিকে দেখো চাটনি, পাঁপড় সমস্ত কিছু। আমার মা আজকে এত তাড়াতাড়ি রান্না করেছে কি বলবো, এগারোটার সময় রান্না চাপিয়েছে, দেড়টার মধ্যে প্রায় রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সমস্তটাই কিন্তু একা হাতে করেছে, শুধুমাত্র সবজি কাটাকাটিগুলো আমরা করে নিয়েছিলাম। তো দেখো এদিকে চকলেটও নিয়ে এসেছিল। আর খাওয়া দাওয়ার পরও কিন্তু অনেকক্ষণ জমিয়ে গল্প হলো, আড্ডা হলো। যেহেতু সামনে বিয়ে রয়েছে, অনেক ধরনের কথাবার্তা চলছে, বিয়েবাড়ির সেই আনন্দের কথাগুলো চলছে, বেশ ভালোই লাগছিল। আর আজকের দিনটা খুব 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 ভালোভাবে কাটালাম। তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ গল্প করার পর সবাই এখন বাড়ি চলে গেল, আর এখন আমিও একটু ড্রেস চেঞ্জ করে রেস্ট নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। লাস্টে কিছু ফটো আছে, অবশ্যই দেখে যেও।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পারে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পারে। ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা।